মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার পাঠানপাড়া গ্রামে ট্রাক্টরের চাপায় চতুর্থ শ্রেণীর এক স্কুল শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। মঙ্গলবার সকাল 8:45টার দিকে টিউশনি পড়ে দুই ভাই বোনে বাড়ি ফিরছিল দিয়া খাতুন, বয়স 9 বছর, তার ভাই রিজন, বয়স 7 বছর। পাঠানপাড়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী দুই ভাই বোনে যখন সাইকেল চড়ে বাড়ি ফিরছিল, হাপিনা দিক থেকে আসা একটি ট্রাক্টর ধাক্কা মারলে দুজনে সাইকেল থেকে ছিটকে পড়ে যায় এবং দুজনের গুরুতর আঘাত লাগে। স্থানীয়রা উদ্ধার করে বড়ঞা গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কান্দি মহকুমা হাসপাতালে রেফার করা হয়। সেখানে কর্মরত চিকিৎসক চতুর্থ শ্রেণীর ওই ছাত্রী দিয়া খাতুনকে মৃত বলে ঘোষণা করে। তার ভাই রিয়াজ শেখ ক্লাস 2 এর ছাত্রজনক অবস্থায় কান্দি মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় পাঠানপাড়া গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। পাঠানপাড়া গ্রামের নিউটন শেখ, তার দুটো সন্তান, এক মেয়ে এক ছেলে। প্রতিদিনের মতো আজ ওরা টিউশনি পড়তে গিয়েছিল। দুই ভাই বোনে টিউশনি পড়ে বাড়ি ফেরার পথে ট্রাক্টরের ধাক্কায় মৃত তার মেয়ে দিয়া খাতুন। তার ছেলে রিজওয়ান আশঙ্কাজনক অবস্থায় কান্দি মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় নিউটন শেখ এবং তার স্ত্রী বাচ্চাদের শোকে পাথর হয়ে গেছে। কি বলল পরিবারের লোকজন, শুনে নেওয়া যাক।
মা বুঝছি।
ওখানে একটা ট্র্যাক্টরে দুটো বাচ্চা ওখান হাপিনা থেকে আপনার বাড়ি ফিরছিল টিউশন পড়ে, ঠিক আছে? ওই বাচ্চা দুটোকে ধাক্কা মেরেছে, স্পটে মারা গেছে। আর একজন এখন বহরমপুরের হসপিটালে অ্যাডমিট করেছে ওকে, এখানে বড় থেকে রেফার করেছে।
কখনকার ঘটনা?
দুই ভাই বোন একই পরিবারের। ঘটনাটা আপনার 9টা নাগাদ।
কখনকার ঘটনা?
ছিল, দিয়ে রাস্তায় আসছিল, দিয়ে ধাক্কা মেরে একবারে পড়ে গেছে। ভাই একদিকে পড়ে গেছে আর বোন একদিকে। দিয়ে বোনের একবার মগজ একবার বার হয়ে গেছে, আর ভাই বোনটা একবারে ডেট, আর ভাইটা দুই ট্যাঙ্ক ভেঙে গিয়েছে। পুলিশ কাস্টাডিতে আছে, কাইতে আছে। সঙ্গে সঙ্গে।
সকালের ঘটনা?
হ্যাঁ, টিউশন করে আসছে।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছিল?
এই হাপিনা রোডে, এই হাপিনা থেকে বেরিয়ে আসছিল, হাপিনা টিউশন।
বাচ্চারা টিউশনি যাচ্ছিল?
হ্যাঁ, টিউশন থেকে পড়ে আসছিল, হাপিনা থেকে পড়ে আসছিল।
কোন ক্লাসে পড়ে?
একটা বোধ হয়, হ্যাঁ, ফোর, একটা ক্লাস ফোরে, এই ইয়াতে বিশাল স্কুলে পড়ে। হ্যাঁ, টুয়ে।
সাইকেলে করে আসছিল দুই ভাই বোন?
হ্যাঁ, সাইকেলে দুই ভাই বোনে, একই সাইকেল।
কি নাম আপনার?
আমার নাম নৌশেদ শেখ।
একটা দুঃখজনক ও মর্মান্তিক ঘটনা। আমারই স্কুলের একটা চতুর্থ শ্রেণীর ছাত্রী দিয়া খাতুন আজকে রোড অ্যাক্সিডেন্টে, পথ দুর্ঘটনায় একটা নিষ্পাপ ফুলের মতন শিশুটা মারা গেল। এই বাচ্চাদেরকে এগুলো সচেতন, ও তো যতই হোক একটা বাচ্চা ছেলে, রাস্তাঘাটে চলার সময় একটা সচেতনভাবে চলা সবারই উচিত। আমরাও যেটা বাচ্চাদেরকে মানে সাধারণভাবে বলে থাকি, শিক্ষা দিয়ে থাকি যে রাস্তাঘাটে চলার সময় দুই পাশ দেখে চলবা, রাস্তা পার হওয়ার সময় দুপাশ দেখে হাঁটবা। এইগুলো, এই সাধারণ সচেতনতাগুলো একটু মানে মেনে চলা উচিত বাচ্চাদেরকে। আমরা সেই জ্ঞানগুলো দিয়ে থাকি। এবার হয়তো আজকে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ভুলবশত।
আপনার পরিচয়?
আমি এই স্কুলের প্রধান শিক্ষক, আমার নাম হাসিবুল হাসান।